আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এস আলমের 559 কোটি টাকার জমি জব্দ করা হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই বাংলা ট্রিবিউনের মাধ্যমে। প্রিয় দর্শক, ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্টদের নামে টাকা 559 কোটি 48 লাখ 20 হাজার টাকা মূল্যের 334.86 একর জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। রোববার 27শে এপ্রিল ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালতে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। এর আগে দুদকের উপপরিচালক তাহসিন মুনাবিল হক জব্দের আবেদন করেন। দুদকের পক্ষে পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম শুনানি করেন। পরে আদালত সেটি মঞ্জুর করেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। আবেদন বলা হয়েছে, মোহাম্মদ সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মানি লন্ডারিং সংগঠনের অভিযোগটি অনুসন্ধানপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য টিম গঠন করা হয়েছে। সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে বিবিধ বহির্ভূত ঋণ নিয়ে তা আত্মসাৎপূর্বক নিজ ও পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। তিনিও তার স্বার্থ সংশ্লিষ্টদের স্থাবর সম্পদগুলো অন্যান্য হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। অনুসন্ধান নিষ্পত্তির পূর্বে এসব সম্পদ হস্তান্তর হয়ে গেলেও পরবর্তীতে তা উদ্ধার করা দুরূহ হয়ে পড়বে। তাই মোহাম্মদ সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্টদের নামে থাকা এসব সম্পদ জব্দের আদেশ দেওয়া প্রয়োজন। এর আগে গত 23শে এপ্রিল তার 407 কোটি টাকার মূল্যের 159 একর জমি জব্দের আদেশ দেন আদালত। গত 17 এপ্রিল এস আলমের 1360টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দেন আদালত। এসব হিসাবে 2619 কোটি 7 লাখ 16 হাজার টাকা রয়েছে। গত 10ই মার্চ এস আলম 1000 বিঘায় 6 বিঘা জমি জব্দের আদেশ দেন আদালত। গত 9 এপ্রিল তার 90 বিঘা জমির জব্দের আদেশ দেওয়া হয়েছে। একই দিন আদালত তার ঘনিষ্ঠদের নামে থাকা 374টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছেন। গত 23শে ফেব্রুয়ারি তাদের 8133 কোটি 56 লাখ 72 হাজার টাকা মূল্যের শেয়ার অবরুদ্ধের আদেশ দেন আদালত। গত 3ই ফেব্রুয়ারি 368 কোটি 25 লাখ 63 হাজার 500 টাকা মূল্যের 175 বিঘা সম্পদ জব্দের আদেশ দেন আদালত। গত 12ই ফেব্রুয়ারি 437 কোটি 85 লাখ 2,274টি শেয়ার অবরুদ্ধ আদেশ দিয়েছে আদালত। এসব শেয়ারের মূল্য 5109 কোটি টাকা। গত 16ই জানুয়ারি এস আলম ও তার পরিবারের সদস্যদের 3563 কোটি 84 লাখ 21 হাজার টাকার শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন একই আদালত। গত 7ই অক্টোবর এস আলম ও তার স্ত্রী ফারজানা পারভিন সহ তার পরিবারের 12 সদস্যদের দেশ ত্যাগ নিষেধাজ্ঞা দেন আদালত। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফিজ।